এটা হলো বাবুরহাট, বাবুরহাটের ধুমকেতু মাঠ, হ্যাঁ। আর এটা হলো ভুমি অফিস। এই ভূমি অফিসের এই যে মাঝখান দিয়ে সরাসরি আমাদের গলিটা, এই গলিতে কিন্তু ফাতেমা বস্ত্রালয়। এই যে দেখেন, এই গলিটা কিন্তু সরাসরি দিয়ে আমাদের ফাতেমা বস্ত্রালয়। হ্যাঁ, ফাতেমা বস্ত্রালয়ের ভিতরে দেখতে পারবেন আমাদের আমাদের ফাতেমা বস্ত্রালয় কত বড় শোরুম, হিউজ পরিমাণ থ্রি পিস আছে।
কানায় কানায় ভরপুর। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখা যাচ্ছে দর্শক, এই যে ভেতর সাইড দেখেন, এইভাবে যে পেটি পেটি করা ভাইয়া, এগুলোই তো মনে হয় এই যে ব্যবসায়ীরা বিভিন্ন মানে ডিস্ট্রিক্টের ব্যবসায়ীরা আপনাদের থেকে পাইকারি নিয়ে আবার পাইকারি বিক্রি করে নাকি?
জি, সব পাইকারি বিক্রি হয়। মূলত আমাদের এটা থ্রি পিসের একটা সমুদ্র, এখানে অসংখ্য থ্রি পিস আছে, লক্ষ লক্ষ থ্রি পিস আমরা উৎপাদন করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব তো হচ্ছে আপনাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাকশন নাকি?
যা দেখতেছেন সব আমাদের নিজস্ব ফ্যাক্টরি উৎপাদন। আমরা প্রতিদিনই এরকম দুই চার পাঁচটা ডিজাইন করে আসতেছি, এরকম লক্ষ লক্ষ থ্রি পিস আসতেছে, লক্ষ লক্ষ থ্রি পিস বের হইতেছে।
আচ্ছা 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 আচ্ছা, তো এই যে কালেকশনগুলো আছে এর মধ্যে কিছু কালেকশন আমরা দেখাই, চলেন ব্যবসায়ী ভাইদের জন্য।
জি অবশ্যই, আমি আপনাকে দুই একটা স্যাম্পল দেখাই। হ্যাঁ, এই দেখেন, এটা হলো আমাদের ডিজিটাল জমজমের মধ্যে।
আচ্ছা, স্যাম্পলের মধ্যে প্রথমে যেটা দেখবো ডিজিটালের জমজম।
এখন বর্তমানে কিন্তু ডিজিটাল জমজমটা হিউজ পরিমাণ চলে, যেটার চাহিদা ব্যাপক।
আচ্ছা, আর সামনে যেহেতু গরম ভাই, এটা তো মাইন্ড নাই, সারা বছর চলবে নাকি?
সামনে যেহেতু গরম, এই গরমের মধ্যে সুতি কাপড়, সুতি কাপড়ের আরামই অন্যরকম। আর বর্তমানে সবচেয়ে বেশি মহিলারা চাইতেছে জমজম।
আচ্ছা আচ্ছা, ওকে,
দেখেন জমজমের কালারটা দেখেন ভাই, হ্যাঁ। আর এই যে ওনাটা দেখেন, পাকা বড়, পাকা পাঁচ হাত ওড়না, বিশাল বড় ওনা, নামাজি ওনা, সুন্নতি ওনা ভাই এগুলাই।
বিশাল ওড়না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এগুলো আপনার কত
আমাদের এই জায়গায় অসংখ্য থ্রি পিস এরকম কোয়ালিটির আছে।
কিরকম রেটে দিচ্ছেন আপনারা এগুলো?
জি, আমাদের এগুলো একেবারে কম রেটে দিয়ে যাচ্ছি, যেহেতু আমরা উৎপাদনকারী প্রতিষ্ঠান, সেহেতু আমাদের এখান থেকে সবচেয়ে কম রেটে আমরা থ্রি পিস দিয়ে থাকি, সবচেয়ে কম রেটে।
সবচেয়ে কম রেটে পাবে তো?
এই দেখেন, না আমরা আমরা প্রাইসটা বলতেছি না, আমাদের বিভিন্ন উৎপাদন ব্যবসায়ীদের জন্য, যারা আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করবে, সর্বসাধারণের জন্য যদি এই ভিডিও হয় তাহলে তারা ব্যবসা করতে পারছে না।
আচ্ছা, আনুমানিক আপনার একটু ধারণা দেন না কত থেকে স্টার্টিং আপনাদের এখানে আছে?
যার কারণে আমরা মানে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারবো আমাদের সাথে।
আচ্ছা আচ্ছা, কথা হচ্ছে আচ্ছা আচ্ছা, দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের কন্ডিশনে মাল নিতে পারবে তো না?
যোগাযোগ করলে আমরা বলে দিব যে কোনটা কী প্রাইস। হ্যাঁ জি, এই যে দেখেন, জি অবশ্যই আমাদের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারে মাল নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন চমৎকার একটা কালেকশন।
দেখেন ভাই কত সুন্দর একটা থ্রি পিস।
হ্যাঁ, এইসব কালেকশনগুলো নিতে চাইলে দর্শক স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে যোগাযোগ করবেন।
জি, এই যে দেখেন ওনাটা কত সুন্দর ওনাটা,
এ হচ্ছে ওড়নাটা, কিন্তু বিশাল ওড়না, পাকা পাঁচ হাতের ওড়নার মধ্যে পাচ্ছেন কিন্তু আপনারা, একবার সুন্নতি ওড়না না?
পাকা পাঁচ হাত ওনা, নামাজ সুন্নতি ওনা কিন্তু ভাই এগুলো। হ্যাঁ, বর্তমানে এই বড় ওড়না কিন্তু কেউ দেয় না।
আচ্ছা আচ্ছা
আমাদের এই জায়গায় যা দেখবেন সব বড় সাইজের ওড়না।
আচ্ছা,
আমাদের আমাদের দামি কম দামি সব ধরনের কোয়ালিটিতে।
তো এই পাশে যা দেখতেছি ভাই, আপনারা এত বড় কোম্পানি ভাইজান, অনেক অল্প পুঁজির ব্যবসায়ী যারা আছে আপনাদের এখানে আসতে হলে তো ভয় পাবে যে ভাই এখানে আসলে মনে হয় দুই চার পাঁচ হাজার টাকার মাল দিবে না তারা।
জি না ভাই, না ভাই ভয়ের কিছু নাই। আমাদের এখানে যারা আসবে ছোট বড় সবার জন্য আমাদের সমান অধিকার। আর যারা ছোট ব্যবসায়ী থাকবে তাদের জন্য বেশি প্রাধান্য দিই আমরা, কারণ হলো তারা নতুন শুরু করবে, হয়তো অল্প পুঁজিতে শুরু করবে, অল্প পুঁজিতে শুরু করবে, আমাদের এখান থেকে নিয়ে দশ পিস পনেরো পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
আচ্ছা, অল্প পুঁজিতে ব্যবসার সুযোগ দিবেন নাকি আপনারা? মানে মাত্র দশ পিস দিলেও ব্যবসা শুরু করতে পারবে?
দশ পিস দিয়ে আমরা শুরু শুরু করার সুযোগ দিব অবশ্যই।
আচ্ছা আচ্ছা, আপনারা দিবেন দশ পিস?
আমাদের প্রত্যেক পেটি থেকে বিশ পিস করে বান দেওয়া থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি মনে করে কোনো কাস্টমার এক পিস নিবে, সেটাও দেওয়া সম্ভব আমাদের, এসে নিলে আমাদের কাছ থেকে এক পিসও নেওয়া সম্ভব।
আচ্ছা, এসে নিলে এসে নিলে এক দুই পিসও নিতে পারবে। আচ্ছা আচ্ছা,
কারণ আমরা ছোটো ব্যবসায়ীদের সবচেয়ে বেশি সুযোগ দিই, কারণ যারা ছোট
আর কুরিয়ারের কন্ডিশনে যদি নেন সেক্ষেত্রে দশ পিস সর্বনিম্ন অর্ডার করতে হবে।
সর্বনিম্ন দশ পিস। দেখেন ওনাটা ভাই, হ্যাঁ
আচ্ছা, এই যে দেখেন আপুরা যারা ব্যবসা করতে চান এখান থেকে পাইকারি নিতে পারেন।
দেখেন কত সুন্দর সুন্দর ওনাটা।
এটা হচ্ছে বাবুরহাটের একেবারে সবচেয়ে সহজ লোকেশন যেটা আমরা বলে দিই, এটা হচ্ছে ধুমকেতু মাঠের ঠিক বিপরীতে আপনাদের।
ধুমকেতু মাঠের উত্তর পাশে ফাতেমা গলি, এক নামে চিনি আমাদের দোকানটা ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ভূমি অফিসের ভূমি অফিসের গেট বরাবর আপনাদের যে গলিটা, এই গলির ভিতর দিয়েই তো না?
কারণ আমাদের যে দোকানটা এত বড়, ভূমি অফিসের গেট বরাবর, জি, এত বড় শোরুম বাবুরহাটে কোথায় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো
এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বড় বাজার বাবুরহাট, আর বাবুরহাটের মধ্যে সবচেয়ে বড় দোকানটা আমাদের।
হ্যাঁ ওকে, আরো কিছু কালেকশন আমরা দেখি ভাইয়া।
জি, এই যে দেখেন,
এই যে দেখতে পাচ্ছেন এই পাশে ডিপ সেটিং, এগুলো কালার হয় দুইটা তিনটা করে কালার হয় না? এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন, ও তিনটা চারটা করে কালার হবে।
প্রতিটা ডিজাইনের চারটা করে কালার, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার। জি জি, এই যে দেখেন সব লং ফ্রি সাইজ ভাই।
এগুলো কি সব লন ক্যাটাগরির মাল না? আচ্ছা আচ্ছা, লোনের ভিতরে হবে নাকি?
হ্যাঁ, আমাদের যে লোনের মধ্যে সব ফ্রি সাইজ, আপনার যত বড় মানুষ হোক কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা ভাইয়া, দাম যেহেতু বলি নাই, আনুমানিক একটা ধারণা দেন না, সর্বনিম্ন কত থেকে শুরু আপনাদের এখানে?
সর্বনিম্ন আমাদের চারশো সত্তর টাকা থেকে শুরু, আর আমাদের এই জায়গায় যা পাবেন সব ফ্রি সাইজ।
চারশো সত্তর থেকে শুরু, কোয়ালিটি ভেদা ভেদে প্রাইজের ডিফারেন্স থাকবে।
হ্যাঁ, সব ফ্রি সাইজ। দেখেন ওনাটা ভাই, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি,
আচ্ছা আচ্ছা, মালে কালার গ্যারান্টি আছে তো আপনাদের, যেহেতু নিজস্ব মিল ভাই, সেক্ষেত্রে গ্যারান্টি দিতে পারেন তো হান্ড্রেড পার্সেন্ট?
আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করি ভাই। ভাই আমাদের কাছ থেকে কাস্টমার যারা নিবে পাঁচ পিস দশ পিস নিবে, আর আমরা একটা ডিজাইনে তৈরি করি তিরিশ হাজার পিস বিশ হাজার পিস।
আচ্ছা আচ্ছা, হুম, ওরে বাবা, তো সেক্ষেত্রে সারা বাংলাদেশের ব্যবসায়ীরা নেয়।
তো সে যদি তারা আমাদেরকে ফেরত দেয় তাহলে কিন্তু আমাদের লস।
আচ্ছা, এই যে এই পাশে কিছু কালেকশন দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর প্রিন্ট ডিজাইনের ভিতরে আসছে, একদম রিজনেবল প্রাইসে পাবেন দর্শক।
আমরা ওই জিনিসটা মাথায় রেখে বিক্রি, মানে ওই জিনিসটা মাথায় রেখে কিন্তু আমরা উৎপাদন করি। জি,
এমনও আছে ভুলতা গাউসিয়ার অনেক ব্যবসায়ীরা কিন্তু এখান থেকে মাল নিয়ে আবার পাইকারি বিক্রি করে না?
এই যে আমাদের এইখান থেকে মাল নিয়ে তারা ওইখানে পাইকারি বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, তা আপনারা কিন্তু একবারে মাদার হোলসেলার বা প্রস্তুতকারকের কাছ থেকে পেয়ে যাচ্ছেন, রিজনেবল প্রাইসে পাবেন।
দেখেন, জি, মাদার হোলসেলার। এই যে ওনাটা
অনেকেই হয়তো কমেন্ট করবেন যে ভাই প্রাইস বললেন না, প্রাইসটা বলা না বলার মূল কারণ হচ্ছে ব্যবসায়ী ব্যবসার গোমরটা নষ্ট হয়ে যাবে।
গুমোটা নষ্ট না করি, কারণ যারা ব্যবসা করবে তাদের জন্য সুবিধা।
আচ্ছা, আপনাদের দুইটা পয়সা লাভ করতে হবে, সেক্ষেত্রে ওপেনলি প্রাইসটা না বলাই বেটার।
জি চলেন ভাই, আরও বিভিন্ন কোয়ালিটি আছে, কোয়ালিটিগুলো দেখাই।
আচ্ছা, এটা ছিল আপনার একেবারে ভেতর সাইড, আমরা আর একটু আউটসাইডের থেকে দেখাচ্ছি দর্শক।
হ্যাঁ, এই যে এইটা হলো আমাদের আরেকটা কোয়ালিটি। হ্যাঁ,
হিউজ পরিমাণ গোডাউন, এটা বিশাল বড়। আচ্ছা
এটা হলো আমাদের আরেকটা কোয়ালিটি, কারিজমা কাশ্মীরি বুটিক্স, যেটা বর্তমানে সবচেয়ে বেশি চলে।
আচ্ছা, কাশ্মীরি বুটিক্স কারিজমা।
হ্যাঁ, সবার মানে প্রাইজের মধ্যে থাকে এটা, সাধ্যের মধ্যে সবার, আর বিক্রি তো কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সাধ্যের মধ্যে। আচ্ছা, মানে কেনাও কেউ পড়বে কম, বিক্রিতেও থাকবে, ভালো লাভ করতে পারবে আর কি মালে।
জি, ভালো লাভ করতে পারবে। এই যে ওনাটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে প্রিন্টটা দেখতে পাচ্ছেন, চমৎকার একটা প্রিন্ট, এটা হচ্ছে ওড়না।
এই যে ওনাটা দেখেন।
বারবার বলছি ভাই, কালারের গ্যারান্টি আছে তো?
জি জি ভাই, কারণ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে কিন্তু আপনার এই যে হুম
আপনি আমাদের কাছ থেকে যারা নিবে তারা যদি দশ পিস নিয়ে আট পিস বিক্রি করে দুই পিস বিক্রি করতে পারো না, সমস্যা নাই, দুই পিস চেঞ্জ করে অন্যটা নিতে পারবে, এই সুযোগটাও আছে।
হ্যাঁ, সেক্ষেত্রে চেঞ্জ করে নিতে পারবে। সরাসরি সুযোগটা হলো আসতে হবে, এসে নিতে হবে।
জি, সুযোগটা আসতে হবে, এসে দেখে নিতে হবে।
আচ্ছা, এই যে দেখেন এগুলোর মধ্যে প্রিন্ট, কত প্রিন্ট নেবেন, মানে ডিজাইনের শেষ নাই।
আমাদের এই জায়গায় দেখেন অসংখ্য ডিজাইন আছে। হ্যাঁ,
এগুলো হচ্ছে সরাসরি মাদার হোলসেলার ওনারা।
এই যে জি দেখেন, এই যে এইটা, এটা একটা ডিজাইন।
এই যে দেখেন, কেউ চাইলে এক ডিজাইনের যদি দুই চার দশ হাজার পিস চান তাও দেওয়া সম্ভব তাদের, হ্যাঁ তাও দেওয়া সম্ভব।
জি, কেউ যদি এক ডিজাইনের বেশি চায় আমরা মানে বললে আমরা তৈরি করে দিতে সম্ভব, কারণ আমাদের সব কিছু তৈরি করা থাকে।
এই যে দেখতে পাচ্ছেন,
আপনি বলবেন আমরা মাল তৈরি করে দিব।
আচ্ছা বানায় দিতে পারবেন। এই যে দেখেন, এগুলো কিন্তু ওনাদের প্রিন্টের মধ্যে আসছে।
এই যে ওনাটা দেখেন, দেখেন কত বড় ওনাটা।
মানে আপনাদের এখানে ভাই প্রিন্ট আইটেমটাই সবচেয়ে বেশি থাকে না?
জি ভাই, আমরা দুইটা ডাইং মানে শুধু প্রিন্টের উপরে রাখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই পাশে কিন্তু আরও অনেক আইটেম আছে।
দেখেন মানে এটা একটা এটা একটা কোয়ালিটি দেখাইছি, মানে
এই যে এই যে একটা মাল, এটাও কিন্তু ভাই খুব হিট।
খুব হিট,
হ্যাঁ, এইটা আমার মানে খুব চলে। এই যে দেখতে পাচ্ছেন এগুলা, এই যে কালারগুলো আছে এগুলোর মধ্যে কিন্তু।
ব্যাপক চাহিদা ভাই এটা। হ্যাঁ, আর দুই হাজার পঁচিশ সালের কথা মাথায় রেখে কিন্তু আমরা ঈদ কালেকশন হিসেবে তৈরি করে থাকি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো তো
বর্তমানে ঈদের জন্য কিন্তু মানে সুপার অফার চলতেছে আমাদের এই জায়গায়।
সুপার অফারও চলছে। আচ্ছা আচ্ছা, কীরকম অফার থাকে ভাই রেটে?
জি জি, রেটে অফার থাকে, থ্রি পিসেও অফার থাকে।
আচ্ছা, থ্রি পিসের অফার থাকে।
আপনি যেভাবে মানে যারা আসবে তাদের জন্য, কারণ এটা যদি বলে দিই তাহলে কাস্টমার নষ্ট।
ঝামেলা, সরাসরি আসেন, এক কথায় হচ্ছে ভিডিও দেখা মাত্র আপনারা সরাসরি আসেন।
সরাসরি আসেন। তারপর তারপরে দেখেন এই যে এটা একটা কোয়ালিটি আমাদের বিপুল বোরিং, যেটা আপনার ফুল বডিতে সিকোয়েন্স প্লাস বোরিংয়ের কাজ করা থাকবে এবং ওনাতেও কাজ করা থাকবে।
হুম, আচ্ছা, হুম, ওড়নাতেও কাজ।
জি, ওনাতেও কাজ। দেখেন একটা, এই যে দেখেন, জি বিপুলের বোরিং, দেখেন ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা প্লাস বোরিংয়ের কাজ করা।
ওরে বাবা, বিপুলের বোরিং। আচ্ছা, বোরিং প্লাস সিকুয়েন্স কাজ আছে কিন্তু, হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু ওড়নাটা কিন্তু ওয়াও, ওড়নাটা কিন্তু দারুণ একটা ওড়না আসছে, চমৎকার।
জি, ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই যে ওনাটা দেখেন, এই যে ওনাটা অনেক সুন্দর ওনা ভাই। হ্যাঁ, এই যে জি দেখেন, আমাদের কাস্টমারকে দেখান যে কালার আছে, ডিজাইন আছে ভাই, অসংখ্য ডিজাইনও আছে, কালারও আছে, সব বিপুলের মধ্যে।
হ্যাঁ, এগুলোর মধ্যে কালার হবে, ডিজাইন হবে। এই যে বিপুলের কিন্তু কালেকশনের শেষ নাই, এগুলো সব বিপুলের, এই বিপুলের সিকোয়েন্স কাজ।
জি, বিপুলের সিকোয়েন্সের কাজ।
আচ্ছা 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 আচ্ছা, সুন্দর সুন্দর ডিজাইন আছে।
তারপরে দেখেন এই যে এটা হালকা কাজের মধ্যে, যারা বুটিক্সের যারা হালকা কাজের মধ্যে চায়, শুধু গলায় কাজ, নিচে প্যানেলের কাজ,
এটা বুটিক্স। হুম, এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে গলার অংশটা কিন্তু এমব্রয়ডারি কাজ আছে।
এই দেখেন শুধু গলার অংশটা কাজ করে এমব্রয়ডারি কাজ করা, নিচের প্যানেলে এমব্রয়ডারি কাজ করা আছে।
আচ্ছা, নিচের প্যানেলে প্রিন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, দুই জায়গায় এমব্রয়ডারি কাজ করা আছে।
এগুলো থাকবে রিজনেবল প্রাইস একদম, না
জি, রিজনেবল প্রাইসের মধ্যে, সব হাতের নাগালে, একেবারে হাতের নাগালে।
একেবারে হাতের নাগালে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওড়নার অংশটা।
এই দেখেন ওনাটা,
হ্যাঁ, সুন্দর একটা ওড়না, দারুণ একটা কালেকশন, নিতে পারেন।
দেখছেন অনেক বড় ওনা ভাই। আর আমাদের রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন।
কালার আছে, ডিজাইন আছে, এই যে কালার ডিজাইন।
জি, কালার ডিজাইন অসংখ্য আছে।
হ্যাঁ,
তারপরে এই যে এটা একটা কোয়ালিটি খুব সুরত।
এটা আবার আরেকটা কোয়ালিটি,
জি, ডিজিটাল প্রিন্টের মধ্যে পায়জামার কাপড় সাথে প্রিন্ট করা, সাথে পায়জামার কাপড় সাথে প্রিন্ট করা।
ও সাথে আবার পায়জামা প্রিন্ট করা আছে।
কারণ এই জায়গায় মানে এটার মধ্যে কোনো রকম বাটপাড়ির সিস্টেম নাই।
এই যে দেখেন,
সিস্টেম নাই হলো দেখেন জামার কাপড় আর পায়জামার কাপড় কিন্তু একই কাপড়,
ও বডির কাপড়ের সাথে ম্যাচিং সালোয়ার।
ম্যাচিং সেলার, একই কাপড়ের।
আচ্ছা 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 আচ্ছা, এর সাথে এটা হচ্ছে ওড়না।
ঠিক আছে, কারণ এটা অনেকে অনেক ধরনের দিয়ে থাকে, আমরা কিন্তু সব একই কাপড়ের দিয়ে থাকি। আর ওনাটা কিন্তু গোল্ডেন কাতানের মধ্যে, দেখেন কত সুন্দর ওনাটা।
আচ্ছা, ওড়নাটার একটা কাতান ডিজাইন আছে কিন্তু, সুন্দর একটা ডিজাইন ওড়না।
জি দেখছেন, জি ডিজিটাল প্রিন্টের মধ্যে কাতান ওড়না।
হ্যাঁ, পাঁচ হাতের ওড়না। আচ্ছা আচ্ছা আচ্ছা, নাসিব ভাই, ওই পাশে দেখা যাচ্ছে কি আইটেম এগুলা?
জি চলেন,
এইগুলা কি আইটেম? এগুলা তো ফ্লোরাল প্রিন্টের মধ্যে, Fine cotton না?
এই যে এটা হলো আমাদের fine cotton, fine cotton. জি,
এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্টের মধ্যে ফাইন কটন।
আচ্ছা,
আর এই কোয়ালিটিটা হলো মানে সুন্নতি ড্রেস বলতে বলা যায়।
মানে যত মোটা মানুষই হোক, এর সাথে কি সালোয়ার ম্যাচিং করা?
যত মোটা মানুষ হোক আর যত লম্বা মানুষ হোক, দেখেন সেলার ম্যাচিং করা, সেলার প্রিন্টের জামার কাপড়টা যারা গুল জামা বানায়, সুন্নতি জামা গুল জামা বানায়, তাদের জন্য মানে পারফেক্ট একটা ড্রেস।
আচ্ছা আচ্ছা, ফাইন কটনের। আচ্ছা, সুন্নতি জামার ক্ষেত্রে হয় আর কি। আচ্ছা, এটা পায়জামা সহকারে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে ওড়নাটা কিন্তু
জি, আর ওনারা দেখবেন পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না।
দেখেন। আপনারা চাইলে দশ পিস নিয়ে ব্যবসা করতে পারেন দর্শক।
এই যে ওনাটা দশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
দেখেন ওনাটা,
আর এই যে এই যে কটনের মধ্যে যে আইটেমগুলো দেখালাম, এগুলো সব প্রিন্ট ডিজাইন কিন্তু এখানে।
এটার মধ্যে কিন্তু এটা অসংখ্য ডিজাইন। হ্যাঁ
আচ্ছা, কাস্টমাররা ভিডিও কলে দেখে নিতে পারবে ভাইয়া, কারণ অনেকে তো এখন দূর দূরান্ত থেকে আসতে পারবে না।
হ্যাঁ, অবশ্যই কাস্টমার ভিডিও কলে দেখে নিতে পারবে। দূর দূরান্ত থেকে রমজান মাস আসতে না পারে সমস্যা নাই, আমাদের কাছে যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই পাশে কি আইটেম?
তারপরে দেখেন এটা হলো আমাদের ডিজিটাল, জি বান্ডেল করা থাকে।
এই যে দেখেন, এগুলো কিন্তু এইভাবে বান্ডিলে থাকে না, যারা পাইকার আবার আপনাদের কাছ থেকে নিয়ে পাইকারি বিক্রি করে তারা এভাবে নিয়ে যায়।
জি, পাইকারি বিক্রি তার বান্ডেল পাবেই নেই। আর যারা মানে ছোটো ব্যবসায়ী তাদের জন্য আমাদের সুযোগটা হলো এভাবে খুলে দেয়, এক পিস এক পিসও নিতে পারে।
আচ্ছা, বেছে বেছে নিতে পারবে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তাদের জন্য এই সুযোগটা।
যারা ছোটো আছে তাদেরকে বড় হওয়ার সুযোগ দিই আমরা।
আচ্ছা, এইটা হচ্ছে আরেকটা আইটেম। এই যে দেখেন, ওরে দারুণ প্রিন্ট তো ভাই।
দেখেন ফুল বডিতে কিন্তু সিকোয়েন্স প্লাস বোরিংয়ের কাজ করা, আর ওনাটা দেখলে আরও সুন্দর।
হুম, ওনারা পছন্দ সই। হ্যাঁ, ও ওনা আবার বক্স পাইরে ডিজাইন করা আছে।
জি, পছন্দের সই মানে জি বক্স পাড়ে ডিজাইন করা। দেখেন এই যে দেখেন ওনারা কত বোরিংয়ের সুন্দর কাজ করা।
এই যে দেখেন, এটা বোরিং করা কিন্তু সুন্দর একটা ডিজাইন আসছে। এগুলোর ভিতরে কালার হচ্ছে এগুলো না?
এগুলোর ভিতরে কালার আছে ভাই, দেখেন হ্যাঁ অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে।
এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন।
আর এগুলোর মধ্যে প্রতিনিয়ত আমাদের কিন্তু ডিজাইন নামতেছে।
আচ্ছা, তো অনেক কালেকশন তো থাকে আসলে ভাই, একটা ছোট্ট ভিডিওতে সব তো দেখানো সম্ভব হয় না।
জি ছোট সবগুলো দেখানো সম্ভব হয় না, আমি সবগুলোরই এক পিস দুই পিস করে স্যাম্পলটা দেখাচ্ছি ভাই।
তো কথা হচ্ছে আমরা স্যাম্পল স্বরূপ দেখাচ্ছি দর্শক, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আপনারা।
হ্যাঁ জি, এই দেখেন এটা হলো আমাদের আরি কাজের মধ্যে, আরি কাজের মধ্যে ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ
হ্যাঁ, হুম হুম ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজের মধ্যে।
প্লাস আরি কাজ।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে প্রিন্টের।
এই যে দেখেন জামাটা দেখেন কত সুন্দর ভাই, ম্যাচিং সুতার, জি ম্যাচিং সুতার আরি কাজ করা কিন্তু।
সরাসরি আসবেন দর্শক। হ্যাঁ, হুম, এই যে জমিনে সুতার জমিনে কিন্তু একটা বডির মধ্যে ডিজাইন করা আছে।
আর এই যে ওনাটা বডির মধ্যে একটা ম্যাচিং আছে। হ্যাঁ
হ্যাঁ, সুন্দর একটা ডিজাইন, সাথে হচ্ছে ম্যাচিং করা ওড়নাটা।
এই যে দেখেন, এই যে ওনাটা দেখছেন কত ওনায় কাজ করা কিন্তু।
হুম, ওড়নায়ও কাজ কিন্তু আরি কাজ। এই যে কালো কালো, এটা কিন্তু পুরো প্রিন্ট না, এটা কাজ।
জি সম্পূর্ণ কাজ ভাই, হ্যাঁ সম্পূর্ণ কালো সুতার কাজ করা।
এই যে দেখেন, আমরা ক্লোজ দেখিয়ে দিচ্ছি, এগুলো সুতার কাজ কিন্তু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যেও কালার আছে, ডিজাইন আছে।
জি সুতার কাজ করা। জি কালার আছে, ডিজাইন আছে, সম্পূর্ণ আমরা ইন্ডিয়ান কোয়ালিটিটা ফলো করে থাকি।
পুরো শোরুম ঘুরে ঘুরে কালেকশনগুলো দেখাচ্ছি দর্শক আপনাদের সুবিধার্থে, যেন আপনারা শর্টকাটে এই ধরনের কালেকশনগুলো নিতে পারেন।
জি দেখেন এই যে ভাই ফুল বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা।
ভাই দারুণ একটা ডিজাইন আসছে কিন্তু এটা।
দেখেন প্রিন্টটা কত সুন্দর ফুটে উঠছে ভাই। হ্যাঁ আর এই যে ওনাটা
হুম, এর সাথে এই যে ওনাটা কিন্তু।
ম্যাচিং ওনা, এই যে
কথা হচ্ছে একটাই, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেন।
নাম্বারে যোগাযোগ করতে হবে ভাই। হ্যাঁ
ব্যবসার সময় এখন, এখনো সময় আছে, প্রচুর বেচা কেনা আপনাদের হবে ইনশাল্লাহ। এইসব মালগুলো নিয়ে ব্যবসা করতে পারেন।
জি ইনশাল্লাহ ভাই প্রচুর বেচা কিনে হবে।
ভাই শর্টকাটে একটু অ্যাড্রেসটা জানিয়ে দেন কিভাবে আসতে পারবে কাস্টমাররা।
আমাদের লোকেশনটা শেখেরচর বাবুরহাট নরসিংদী, বাবুরহাট ধুমকেতু মাঠের উত্তর পাশে ফাতেমা গলি।
আচ্ছা।